দুর্গোৎসবের উপস্থিত ভক্তকুল, আমাদের দিদি, বৌদি, কাকিমা, পিসিমা, মাসিমা, দাদা, জেঠা, ভাই বোন, আপনাদের সবাইকে আমি প্রথমেই ক্ষমা চেয়ে নিচ্ছি যে আপনাদেরকে এই সুন্দর আরতির মধ্যে একটু থামিয়ে দিয়েছি। একটু এক মিনিট কথা বলবো। আমি এখানে এসেছি আপনাদেরকে এই দুর্গা উৎসবের শুভেচ্ছা জানানোর জন্য। আমার বাড়ি কালিহাতী। আপনারা ভালো আছেন সবাই? একটু সবাই হাসি মুখে বলেন, ভালো আছেন? হ্যাঁ, আজকেই তো লাস্ট ডে, তাই না? কালকে বিসর্জন দিবেন, তখন সবাই তো অশ্রু জল থাকবে, কান্নাকাটি করবেন, কষ্ট থাকবে, তাই না? কিন্তু আনন্দটা কিন্তু আজকেই। তো আমি এখানে এসেছি এই আনন্দটা ভাগাভাগি করার জন্য। আমার সাথে কি একটু ভাগাভাগি করবেন? ওকে, আপনাদের সবাইকেই আমি আমার পক্ষ থেকে এবং আমার দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি যে কথাটা বলতে আসছি সেটা হচ্ছে যে বাংলাদেশের হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান সবাই একসাথে বসবাস করে, এখানে কোনো ভেদাভেদ নাই। এবং আমাদের কালিহাতীতে আরো নাই, সব থেকে শান্তির জায়গা, তাই তো? কি বলেন আপনারা? আপনাদের মনে কি কোনো ইয়ে আছে, সন্দেহ আছে এই ব্যাপারে? আচ্ছা, আর আগামীর যে বাংলাদেশ হবে, বিশেষ করে নতুন প্রজন্মের যে বাংলাদেশ, আমরা যেটাকে বলি জেনজির বাংলাদেশ, ওরা কিন্তু বৌদি, পিসি, মাসি আপনাদেরকে বলে দেই, আপনাদেরকে কিন্তু কিছু বলবে না, সব সময় কিন্তু দেখবেন মোবাইল ফোন নিয়ে বসে থাকে, তাই না? আপনারা হয়তো মনে করতেছেন ওরা কিছু জানে না, ওরা কিন্তু সব জানে, বলে না। ডেঞ্জারাস জেনজি। এই যে জেনজিরা সামনে আছে, এই যে দেখছেন? সুতরাং এই জেনজিদের জন্য যে বাংলাদেশ আমরা গঠন করতে চাই সেটা হবে শান্তির বাংলাদেশ। কি বলেন জেনজি আপনারা, তাই না? সেটা হবে শান্তির বাংলাদেশ। এবং এই শান্তির বাংলাদেশ গঠন করার জন্য বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব আপনাদের সবাইকে শুভেচ্ছা দিয়েছেন এবং আমি নিজে আপনাদের কাছে এসেছি আপনাদের কাছে দোয়া চাওয়ার জন্যে যে আমি আপনাদেরকে এই সুন্দর বাংলাদেশ গড়ার জন্য অংশীদারি হতে চাই এবং আপনাদের সবার দোয়া চাই আপনাদের খেদমত করার জন্য। আপনারা আমাকে দোয়া করবেন? করবেন? নিচের দিকে তাকিয়ে বললে হবে না, করবেন? সাবাস। তো আপনাদেরকে আরেকটা কথা বলি, এই যে মা দুর্গা বলেন আপনারা ওনার সামনে আছেন, উনি কিন্তু মানব কল্যাণের জন্য, মানুষের ভালোর জন্য, শান্তির জন্য, মঙ্গলের জন্য কাজ করে গেছেন। ওনার সাথে যারা দেবদেবী আছেন সবাই কাজ করেছেন। ওখানে একজন আছেন যে ভালো না, সে কে?
অসুর। সেই অসুরকে কিন্তু ওনারা বধ করেছেন, করেছেন তো? যার এক ফোঁটা রক্ত থেকে আরেকটা অসুরের জন্ম হতো, তাই না? মারা কিন্তু অত সহজ ছিল না, সহজ ছিল কিন্তু হয়েছে। কারণ কি? কারণ হচ্ছে মানব কল্যাণের জন্য যারা মঙ্গলের জন্য যারা কাজ করে তারা সবসময় জয়ী হয়। আমরা যারা ভালো মানুষ, শান্তিপ্রিয় মানুষ, আমরা যদি একসাথে থাকি, আমরা যদি হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সবাই যদি একসাথে থাকি, তাহলে যারা আমাদের সমাজকে বিনষ্ট করতে চায়, যারা সমাজকে ধ্বংস করতে চায়, তারা কি জয় হবে? হবে না কিন্তু। সুতরাং আপনারা সবাই যখন প্রতিমার বিসর্জন দিবেন এবং যখন দোয়া করবেন, তখন মানব জাতির জন্য, মানব কল্যাণের জন্য, সবার জন্য দোয়া করবেন, সবাই যেন ভালো থাকে, সবাই যেন শান্তিতে থাকে, সবার জন্য শান্তি কামনা করবেন, উন্নতি কামনা করবেন, উন্নয়ন কামনা করবেন। আমরা সেটাই কামনা করি। আর খারাপ যে অসুরের চরিত্র যাদের মধ্যে আছে, সেই অসুরের চরিত্র মানুষগুলোকে আমাদের নিগৃহীত করতে হবে, তাদেরকে ধ্বংস করতে হবে, তাহলে আমরা সমাজে শান্তি বিনষ্ট করতে পারবো। তা আমরা কি সেটা আশা করতে পারি? আপনারা সবাইকে আমার জন্য দোয়া করবেন। আলহামদুলিল্লাহ। আমি লাস্ট আরেকটা কথা বলতে চাই যে আপনার কি আমাদের পরিচয় কি? আমরা সবাই বাংলাদেশি, তাই না? তাহলে আমাকে একটু সাউন্ড দেন, আমরা সবাই, আমরা সবাই। আর আমরা যদি সবাই বাংলাদেশি হই, তাহলে সবার আগে বাংলাদেশ, তাই না? সবার আগে, সবার আগে। এই বাংলাদেশে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সমাজ সমস্ত ধর্মের মানুষরা একসাথে শান্তিতে বসবাস করবে। আজকের এই শারদীয় দুর্গা উৎসবে আবার সেই প্রত্যাশা থাকলো। সেই প্রত্যাশা নিয়ে আপনাদেরকে নমস্কার এবং আদাব জানিয়ে আমি বক্তব্য শেষ করছি। আমাকে সময় দেওয়ার জন্য এই পূজা কমিটি এবং এই আমাদের নজরুল ভাই সহ শুরু করে সবাইকে ধন্যবাদ। এবং আমাদের প্রিয় নেতা দেশনায়ক পার্টির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের পক্ষ থেকে একটি শুভেচ্ছা উপহার আমি এই কমিটির সভাপতির হাতে দিয়ে যাচ্ছি। আপনারা ওনার জন্য দোয়া করবেন এবং আপনারা সবাই একটু আনন্দ উৎসব করেন, একটু আরো জোরে, আরো জোরে।
Mission ninety সংবাদের পিছনে নয়, ভিতরে ছুটি।